হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ব্লগ ভিডিওটা হচ্ছে আমার বাসায় একটা বিচার বসবে, সেই বিচারের ব্লগ নিয়ে। তো বেসিক্যালি হয়েছে কি, আমি দুই দিন ধরে গোসল করি না, দুই দিন ধরে স্কুলে যাই না, অ্যান্ড দুই দিন ধরে কোনো পড়াশোনা করি না। এই জন্য আমার আম্মু আব্বু সবাই মিলে একসাথে বিচার বসবে বসাবে। এই জন্য হচ্ছে আমার বাসায় আজকে হচ্ছে রান্না বান্না হচ্ছে। অ্যান্ড বেসিক্যালি হচ্ছে আমি পুরোই অবাক হয়ে গেছি। আম্মু বলে যে তোমার জন্য আজকে বিচার বসাতে হচ্ছে, যাও সুন্দর মতো রেডি সেডি হয়ে বসে পড়ো বিচার করতে, তুমি হচ্ছে আসামি। আমি বললাম কি কি বলছো এসব? তো যাই হোক, অনেকক্ষণ যাবৎ ফান করলাম, তোমরা কি আবার সিরিয়াসলি নিও না। তো তোমাদের জন্য একটা গেম নিয়ে এসেছি। গেমটা হলো আজকে তোমরা থাম্বনেইল দেখে বলবা যে হচ্ছে আম্মু আজকে কী কী রান্না করেছে। আজকে হচ্ছে আমাদের বাসায় আমার নানা ভাই আর ভাইয়া এসেছিলো, তো তাদের জন্য কী কী রান্না করেছে আম্মু সেটাই হচ্ছে তোমরা থাম্বনেইল দেখে বলবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি হচ্ছে এই পিঠাটার নাম শুধু বলে দিচ্ছি। এই পিঠাটার নাম হচ্ছে ছিট রুটি বা অথবা ছেঁড়া রুটিও বলে অনেকে। তো সেটা আম্মু বানিয়ে নিয়েছে। তো তোমাদের ফানটা কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অ্যান্ড মাঝে মাঝে আম্মু এরকম বলে যে তোমার জন্য বিচার বসাতে হবে, অনেক কিছু মানে ফান। তো তোমাদের হচ্ছে যদি এরকম কোনো মানে কোনো ঘটনা থেকে থাকে অবশ্যই কমেন্টে বলবে। অ্যান্ড সিরিয়াসলি কিন্তু এরকম না যে আমি হচ্ছেই করিনি। আর এখানে আম্মু দেখাচ্ছিলো ছিটা রুটি বানাতে গিয়ে কি অবস্থা হয়েছে চুলার। তো আমি কিন্তু বেসিক্যালি এমন করি না যে বিচার বসাতে হবে এরকম এরকম সেরকম, আমি এরকম করি না। আমি সুন্দর মতো টাইমলি গোসল করি, টাইম দিই, স্কুলে যাই, টাইমলি পড়াশোনাও করি। তো হচ্ছে এই যে এখানে আম্মু রান্না বান্না করে নিচ্ছিলো। আজকে হচ্ছে কোনো কথা খুঁজে পাচ্ছি না আমি, কারণ আজকে তো কোনো রেসিপির নাম বলা যাবে না, তাই জন্য আর কি। তো এখানে আম্মু যে ছেঁড়া রুটিগুলো ছিল সেগুলোকে হচ্ছে হটপটে ভরে নিল যেন অনেকক্ষণ যাবৎ গরম থাকে। অ্যান্ড আমি হচ্ছে প্রথম প্রথম যখন এই ভয়েস ওভারটা দিয়েছি আমি হাসতে হাসতে নেই। তোমরা হচ্ছে যে আমার কণ্ঠ একটু মানে ডিপলি শোনো তাহলে বুঝতে পারবা যে আমি হাসতে হাসতে নেই। তো এই যে এখানে রান্না করছি, আর বেসিক্যালি আমি আজকে কোনো কথাই খুঁজে পাচ্ছি না যে কি বলবো কি বলবো কি বলবো, কিচ্ছু খুঁজে পাচ্ছি না, কারণ আজকে তার কোনো রেসিপির নাম বলতে পারছি না আমি। আচ্ছা, আরেকটা কথা বলার ছিল, তোমাদের ওইখানে এই ছেঁড়া রুটিটাকে কী বলে, ছিটরুটি নাকি ছেঁড়া রুটি? কোন কোন অঞ্চল থেকে তোমরা আমার ব্লগ ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ব্লগ ভিডিওগুলো তোমার কেমন লাগে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেই না। আর তোমাদের কাছে ছোট্ট একটা আবদার রাখছি, আমি যেহেতু ছোট, আমি অনেক কষ্ট করে ভিডিও মেকিং করি, ভিডিওতে এডিট করি, ভিডিওতে ভয়েস দিই, তো আমার অনেক খাটাখাটনির প্রয়োজন হয়। তো আমি স্কুল থেকে এসে ভয়েস ওভার করি, মানে আমার তো অনেক টাইমের প্রয়োজন হয়, অনেক কষ্ট হয়। তো যেহেতু আমার ডে শিফটে স্কুল, তাই জন্য আমি সারাটা দিন স্কুলে থাকি, আবার কোচিং থাকে, এগুলো করে এসে আবার ভয়েস দিতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপর আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও মেকিং করি। অবশ্যই আমার ভিডিও থেকে একটা লাইক দিবে, একটি সাবস্ক্রাইব করবে অ্যান্ড একটু শেয়ার করে দিবে, অ্যান্ড অবশ্যই কমেন্ট করবে। তোমাদের একটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবার কিন্তু হচ্ছে আমার নতুন IT video বানানোর ইন্সপিরেশন। আমি নতুন IT video বানানোর জন্য ইন্সপায়ার হব।
তো বেশি বেশি করে হচ্ছে আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু বিভিন্ন ধরনের মানে বিভিন্ন ধরনের এখানে একটা মাছ রান্না করছে। আর আজকে তোমরা আমার কথা শুনলেই বুঝতে পারবে আমি কোনো কিছু খুঁজে পাচ্ছি না বলার জন্য, যা বলছি হচ্ছে কোনো মতে বানিয়ে বানিয়ে বলছি। তো তারপর হচ্ছে এখানে আম্মু ভাত রান্না করে ফেললো, কারণ আজকে হচ্ছে আম্মু ই ছিল না, আমি বলি আজকে গ্যাস ছিল না, একদমই গ্যাস ছিল না, তাই জন্য আম্মু হচ্ছে একটা রাইস কুকারে বসিয়ে দিয়েছিল। তারপর এখানে হচ্ছে আম্মু যা যা রান্না করে সেগুলো রান্না করে নিচ্ছে। আর এখানে কিন্তু আমি কোনো কিছুরই নাম বলতে পারছি না, কারণ আজকে এটা তোমাদের চ্যালেঞ্জ, তোমরা বলবে হয়তো বা কমেন্টে। আর আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু এরকম টাস্ক রাখি, কিন্তু তোমরা দেখা যাচ্ছে কেউই কমেন্ট করো না, এতে করে কিন্তু আমার অনেক বেশি খারাপ লাগে, কারণ হচ্ছে আমি অনেক কষ্ট করে ভিডিও মেকিং করি। তো প্লিজ তোমরা হচ্ছে আমার টাস্কগুলোর অ্যান্সার দিও, তাহলে তার ফলে হচ্ছে আমি আবার ইন্সপিরেশন পাবো যে হচ্ছে না তারা আমার ভিডিওতে কমেন্ট করছে, আমার টাস্কগুলো শুনছে, তাই জন্য হচ্ছে আমি নতুন কোনো ভিডিও বানাতে পারবো। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু রাইস কুকার থেকে ভাতটা একটা পাতিলে ঢেলে নিল। তারপর আর তোমাদের সাথে আমি এখানে কিছু টিপস শেয়ার করছি। ফার্স্ট টিপসটা হলো, তো তোমরা আছে অনেকে যারা হচ্ছে মার সহ যে ভাতটা সেটা খেতে পারো না, তো রাইস কুকারে তো অনেক টাইমে হচ্ছে ভাত মানে মার সহ হচ্ছে একদম ভাতটাকে নামিয়ে ফেলতে হয়। তাই জন্য তোমাদের সাথে একটা টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে তোমরা হচ্ছে বেশি করে রাইস কুকার পানি দিয়ে ভাতটাকে বসিয়ে দিবে। তারপর হচ্ছে ভাতটা ফুটে আসছে এরকম একটা অবস্থায় গেলে অন্য একটা হাঁড়িতে হচ্ছে ভাতটাকে ট্রান্সফার করে নিবে। দেন হচ্ছে সুন্দর মতো তোমরা মারটাকে গালতে পারবে, মানে মারটাকে ফেলে দিতে পারবে। তো তোমাদের আর কোনো সমস্যা হবে না, তোমরা রাইস কুকারেও ভাতটা খেতে পারবে। তোমরা অনেকেই আছো যারা বসা ভাত খেতে পারো না। বসা ভাত মিনস বাই হচ্ছে যে ভাতটা হচ্ছে মার গালা হয় না তাকে হচ্ছে বসা ভাত বলে, খেতে পারো না। তো যাই হোক, তো সেই ভাতটা যখন রান্না করা হয় তখন হচ্ছে নিচ দিয়ে একদম লেগে লেগে যায়, তো যেটা সেটা যেন না লাগে তাই জন্য তোমরা যে হচ্ছে ইটাতে রান্না করবে সেটার মধ্যে যদি একটুখানি তেল ভালো মতো ব্রাশ করে নাও তাহলে কিন্তু সেটা আর লেগে লেগে যাবে না, সেটা অনেক ভালোভাবে হয়ে যাবে ভাতটা। আর তোমরা অনেকেই আছো যারা হচ্ছে কুকারে রান্না করো, তখন কিন্তু বুঝতে পারো না যে হচ্ছে ভাত বেশি ফুটে যায় বা কম ফুটে যায়। তখন তোমরা কি করতে পারো, হচ্ছে ভালোভাবে চালটাকে একটা চামচের মধ্যে উঠিয়ে দেখতে পারো যে ভাতটা কতটুকু ফুটেছে। যদি এরকম মনে হয় যে পাঁচ মিনিটে আর লাগবে ফুটতে, তখন তোমরা কি করবে, কুকারের সুইচটা অফ করে দিবে। তাহলে যে তাপটা আছে সেই তাপের মধ্যে কিন্তু হচ্ছে আমাদের বাকি যে রান্নাটুকু সেটুকু হয়ে যাবে। তো এই যে এই তিনটাই ছিল টিপস। অ্যান্ড আম্মু হচ্ছে যে ছিটা রুটি বানিয়েছিল তার কারণে পুরো কিচেন হচ্ছে একদম নষ্ট হয়ে গিয়েছিল, মানে ময়লা হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে আম্মু ক্লিন করে নিল।
আর আপনারা দেখতেই পাচ্ছেন ছিটরুটি বানালে হচ্ছে কিচেনের অবস্থা কেমন হয়। আর এই যে এখানে হচ্ছে আমার আন্টি আমার জন্য দেশি মুরগি আর হচ্ছে গুঁড়া মাছ পাঠিয়েছে। আন্টির মানে যে মুরগিটা দিয়েছিল সেটা হচ্ছে আন্টির পালা মুরগি। সে মুরগিটা হচ্ছে অনেক মজা হয়েছিল খেতে, মানে আম্মু অনেক মজা করে রান্না করেছিল।
তারপর হচ্ছে আম্মু এখানে আমড়া মাখিয়ে নিচ্ছিল। আমড়া মাখাটা হচ্ছে আমাদের বাসায় হচ্ছে আম্মুর একটা ফ্রেন্ড এসেছিলো, তখন আম্মু এটা বানিয়েছিল।
তুমি অনেক বড় সব।
অ্যান্ড বাসায় এসেই হচ্ছে আমি বসে পড়লাম আইসক্রিম কুকিজ বানানোর জন্য। আর আমি হচ্ছে ছোট মানুষ, মানে কোনো মতেই হচ্ছে আইসক্রিমটা বানা মানে কুকিজ খেতে ইচ্ছে করছিলো, আইসক্রিম কুকিজ, তাই জন্য এইভাবে বানিয়ে ফেললাম। করা আইসক্রিম ছিল, সাথে ছিল হচ্ছে বিস্কিটস, এটা হচ্ছে আমার ফেভারিট একটা বিস্কিট, সো সাথে ছিল চকলেট আইসক্রিম, সো বানিয়ে ফেললাম। তো এই যে দেখো ওভারলোডেড। আর তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমি হচ্ছে এখন অনেক ছোট, তারপরও কিন্তু আমি অনেক রেসিপি জানি, তারপর হচ্ছে কীভাবে ভাত মানে বিভিন্ন টিপস এগুলোও কিন্তু আমি জানি আর কি। তো তোমরা বলো আমার এই গুণটা কি ভালো নাকি খারাপ। তো যাই হোক, এখানে হচ্ছে মোগলাই এনেছিলাম।
আর সন্ধ্যার নাস্তায় হচ্ছে আমরা মোগলাইটা অনেক পছন্দ করি, আপনারা মাঝে মাঝে দেখবেন আমরা সন্ধ্যা নাস্তায় কিন্তু এগুলো খাই। তো বেসিক্যালি মোগলাইটা অনেক বেশি মজা ছিল। তোমাদের যাদের যাদের মোগলাই খেতে পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। That's it for today. নতুন আরেকটি ব্লগে দেখাবে। আসসালামু।